বর্তমান বাংলাদেশে নির্বাচন নিয়ে সবচেয়ে আলোচ্য বিষয় হলো গণভোট। হ্যাঁ দিলে কি হবে আর না দিলে কি হবে? হ্যাপি মিস্টারেসের আজকের পর্বে আমরা সে সকল বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সরকারি ঘোষণা মতে দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু কিন্তু এবার একটা বড় পার্থক্য আছে, নির্বাচনের দিনই হবে জাতীয় গণভোট। জুলাই ন্যাশনাল সনদ দু হাজার পঁচিশে প্রস্তাবিত সাংবিধানিক সংস্কারগুলোকে কি জনগণের অনুমোদন করছে না করছে না?
কি ঘট
মানে খুবই পরিষ্কার, আপনি একদিনে দুটি সিদ্ধান্ত নেবেন, একটা কি দেশ চালাবে, আরেকটা দেশটা কোন নিয়মে পরিচালিত হবে। বাংলাদেশের ইতিহাসে এটা খুবই বিরল ঘটনা। অনেকে ভাবছেন এটা কি কোনো রাজনৈতিক দলের ইশতেহার? না, জুলাই ন্যাশনাল সনদ কোনো দল নয়, কোনো নির্বাচন ইশতেহার না। এটা হলো একটা প্রস্তাবিত সংবিধান সংস্কার নথি। জুলাই নামটা এসেছে একটি রাজনৈতিক ও গণ আন্দোলনের সময় থেকে, যেখানে বড় একটা দাবি ছিল এই সংবিধান আর এই রাষ্ট্র কাঠামোতে সমস্যা আছে।
এই
সনদের মূল কথা একটাই, বর্তমান ব্যবস্থার ক্ষমতার বেশি কেন্দ্রীয়ভুক্ত, সংবিধান প্রতিষ্ঠা দুর্বল আর নির্বাচন ব্যবস্থা প্রশ্নবিদ্ধ। এই জায়গাগুলোকে বদলানোর প্রস্তাবই হলো জুলাই ন্যাশনাল সনদ। এখন প্রশ্ন হলো, এই সনদে আসলে কি বদলাতে চাওয়া হচ্ছে? সব পয়েন্ট এখনই চূড়ান্ত নয়, কিন্তু মূল আলোচনা এমন: ক্ষমতা ভারসাম্য, প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিত করা, সংসদের আরও কার্যকর করা, সিদ্ধান্ত এক ব্যক্তির হাতে না রাখা। দুই, সাংবিধানিক প্রতিষ্ঠান শক্তিশালী করা, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, দুর্নীতি দমন সংস্থা, যাতে এগুলো কাজে না, বাস্তবে স্বাধীন হয়। নাম্বার তিন, নির্বাচন ব্যবস্থার সংস্কার, ভোট কারচুপি বন্ধ, জনগণের জনগণের ভোটের ওপর আস্থা ফেরানো, নির্বাচন মানেই যেন বিতর্ক না হয়। নাম্বার চার, ভবিষ্যতে সরকারের জন্য আজকে যে সরকারই আসুক, আগামী সরকার যেন স্বৈরাচারী না হতে পারে, এটাই হলো মূল চিন্তা। কেন নির্বাচনে গণভোট? প্রশ্ন আসতেই পারে, আলাদা দিনে গণভোট কেন নয়? সরকারের যুক্তি, একসাথে করলে খরচ কম, ভোটার উপস্থিতি বেশি, রাজনৈতিক বৈধতা শক্তিশালী। কিন্তু সমালোচনা ও প্রশ্ন তুলছে, জনগণ কি এত বড় সিদ্ধান্ত বুঝে ভোট দিতে পারবে, নাকি একসাথে দুটো সিদ্ধান্ত চাপ হয়ে যাবে না? প্রশ্নগুলোর উত্তর দেবে ভোটের দিন। হ্যাঁ ভোট দিলে কি হবে? এখন আসল কথা, আপনি যদি হ্যাঁ ভোট দেন, মানে আপনি বলছেন আমি সংবিধান সংস্কার চাই। এর ফলাফল সংবিধান সংশোধন রাস্তা খুলবে।
সরকার বলবে, এই পরিবর্তনের পেছনে জনগণের ম্যান্ডেট আছে। রাষ্ট্রের ক্ষমতা কাঠামো বদলাতে পারে, ক্ষমতার ভাগ হবে স্বৈরাচারী, কঠিন হবে, ভবিষ্যতে সরকার সীমার মধ্যে থাকবে, বাংলাদেশের নতুন পথে হাঁটতে পারে। এটা শুধু আজকের রাজনীতি না, আগামী বিশ থেকে তিরিশ বছরের রাষ্ট্র কাঠামো। কিন্তু ঝুঁকি আছে, পরিবর্তন মানেই অনিশ্চয়তা। না ভোট দিলে কি হবে? আপনি যদি না ভোট দেন, মানে আপনি বলছেন এই প্রস্তাব আমি মানছি না। এর ফলাফল সংবিধান আগের মতোই থাকবে, কোনো বড় পরিবর্তন হবে না। জুলাই ন্যাশনাল সনদ কার্যকর বাতিল হবে, এই সংস্কার প্রতিক্রিয়া থেমে যাবে। ভবিষ্যতে আবারও সুযোগ নাও আসতে পারে, কারণ গণভোট পাওয়া সহজ না। না মানে পরিচিত ব্যবস্থাপক নিরাপদ মনে করা। দু হাজার ছাব্বিশ সালের ভোট শুধু সরকার বাছাই না, এটা হলো আপনি কেমন বাংলাদেশ চান সে সিদ্ধান্ত পরিবর্তন। একই পরিচয় বাস্তবতা। আপনি কি বলবেন, হ্যাঁ, না কি না? কমেন্টে অবশ্যই তা আপনার মতামত লিখে জানাবেন। ধন্যবাদ।